আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি মিনি কক্সবাজার, মানে কক্সবাজার সমুদ্র সৈকতে। তো বন্ধুরা দেখো, এখানে অনেকে এসেছে ঘোরার জন্য, আর সবার সাথে এখানে এসে এত খুশি লাগছে কি বলবো বন্ধুরা, দু চোখ যেন যেদিকেই যায় সেদিকে হারিয়ে যায়। এটা হলো আমাদের ছোট্ট রাজকন্যা, এখানে দাঁড়িয়ে আছে আমার বোন, আমার আম্মু। তো সবার সাথে ঘুরতে আসলে মনটা আসলে অনেক ভালো হয়ে যায়। আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। আমার মনটা খুবই খারাপ ছিল, একবারে বোরিং ফিল করছিলাম, তাই সবার সাথে ঘুরতে এসেছি। তো সবার সাথে ঘুরতে এসে আমার আসলে অনেক ভালো হয়ে গেছে মনটা। তো বন্ধুরা, সবাইকে বলবো, যখন মন খারাপ থাকবে সবাই একটু ঘোরাঘুরি করবে, পরিবারের সাথে সময় কাটাবে, দেখবে তোমাদের মনও অনেক ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, সবার যে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই অনেক অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।